আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনারা যারা bangladesh এ বসে জার্মান ভাষা B1 level পর্যন্ত শিখেছেন এবং bangladesh এর যে goethe institute আছে সেখানে B1 exam দেওয়ার জন্য চেষ্টা করছেন, বাট কোনো রকম সিট পাচ্ছেন না goethe Institute-এ, তাহলে এখন আপনাদের আসলে করণীয় কি? এক্স্যাক্টলি সিনারিওটা ঠিক এরকমই বেশ কিছুদিন ধরে bangladesh এর যে goethe institute আছে সেখানে যে bangladesh এ বসে যদি আপনি bangladesh এর যে goethe institute আছে সেখানে যদি আপনি B1 exam দিতে চান তাহলে লম্বা একটা কিউ আছে, সেখানে সিট পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে অনেক রকমের মানে কনফিউশন, ভয় আপনাদের ভেতরে আছে। তো এই বিষয়টা নিয়ে আসলে কথা বলবো, আপনাদের এখন করণীয় কি? দেখেন, এটা হচ্ছে রিয়ালিটি যে goethe Institute-এ B1 এক্সামের সিট কম পাওয়া যাচ্ছে না, ধৈর্য ধরতে হচ্ছে এবং আমাদেরকে এই রিয়েলিটি আসলে মানতে হবে, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে আমাদেরকে এই রিয়ালিটি মানতে হবে, কিন্তু এই রিয়ালিটি মেনে আমরা কিভাবে মানে এই সমস্যাটাকে সমস্যা মনে না করে বরং এর থেকে কিভাবে আমরা আরও বেটার রেজাল্ট পেতে পারি, আমাদেরকে অ্যাকচুয়ালি সেই জায়গায় ফোকাস করতে হবে। দেখেন, আমি যদি আমাদের Guideline2Germany কিছু স্টুডেন্টের কথা বলি, এমন কিছু স্টুডেন্টস আমাদের আছে যে যারা আরও এক বছর আগে, আজকে থেকে এক বছর আগে জার্মান ভাষার যে B1 level সেটা তারা শেষ করেছে, কিন্তু তারা এখনও সেই B1 exam দেওয়ার জন্য বসে আছে, তারা সিট পাচ্ছে না, সো B1 exam দেওয়ার জন্য বসে আছে। কিন্তু Guideline2Germany স্টুডেন্টসদের কাছে এইটা আমাদের ইনস্ট্রাকশন ছিল না। আমাদের ইনস্ট্রাকশন Guideline2Germany-র কাছে মানে ছিল সেটা যেটা নাজিফা করেছে। আপনার কয়েকদিন আগে নাজিফার একটা ভিডিও দেখেছিলাম, আমাদের একটা স্টুডেন্ট, সে যখন দেখেছে যে bangladesh এ goethe Institute-এ সে B1 exam দেওয়ার জন্য সিট পাচ্ছে না, সে আর B1 exam নিয়ে বসে নাই, সে কি করেছে, নিজেকে B2-র জন্য প্রিপেয়ার করেছে এবং সে একবারে B2 exam দিয়ে B2 pass করেছে। তো আমাদের Guideline2Germany স্টুডেন্টসদের কাছে এক্স্যাক্টলি আমাদের এই ইনস্ট্রাকশন ছিল, হেই আপনারা যারা B1 exam দেওয়ার জন্য বসে আছেন, সিট পাচ্ছেন না, আপনারা B1 নিয়ে বসে না থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজ লেভেলটাকে আরও একটা লেভেল আপগ্রেড করেন, আরও একটা লেভেল উপর নিয়ে যান। আপনারা B1 দেওয়ার জন্য বসে না থেকে আপনারা B2 level পর্যন্ত জার্মান ভাষা শিখে ফেলেন, তারপর B2-র এক্সাম দেন। B2-র এক্সাম দিলে সুবিধা অ্যাকচুয়ালি আপনার দুইটা জায়গায়। প্রথম কথা হচ্ছে যে germany র যত ausbildung আছে সকল ausbildung আপনি B2 দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি B2 দিয়ে ausbildung পাবেন। ওকে, germany তে যত রকমের ausbildung আছে, B1 হচ্ছে মিনিমাম ausbildung পাওয়া অনেক টাফ, বাট B2 হলে আপনি ausbildung পাবেন। ওকে, সো এই জায়গায় সবচাইতে বড় সুবিধা। সেকেন্ড বড় সুবিধা সেটা হচ্ছে যে ঢাকার যে goethe institute সেখানে B1 পরীক্ষার সিট পাওয়া যায় না, টাফ, অনেক টাফ। কিন্তু B2-র এক্সামের সিট পাওয়া কিন্তু অতটা টাফ না যতটা B1 এক্সামের সিট পাওয়া টাফ। সো এই জায়গায় কিন্তু আপনি আরেকটা সুবিধা পাচ্ছেন। দেখেন, একটা স্টুডেন্ট যে 6 মাস এক বছর ধরে B1 exam দেওয়ার জন্য সিট পাওয়ার জন্য বসে থাকলো, তার কি আসলে ল্যাঙ্গুয়েজ লেভেল ওই B1 থেকে আর আপগ্রেড হয়েছে এই 6 মাসে? মোটেই না।
মোটেই হয়নি। ভাই, আপনি B1 exam যতই দিয়ে পাশ করেন, B1টা হচ্ছে ট্রুলি মিনিমাম। প্রতিযোগিতা অনেক বাড়ছে জার্মানিতে ausbildung পাওয়ায়। সো B1 নিয়ে বসে থাকার আসলে কোনো সুযোগ নেই। আপনাদেরকে B2 পর্যন্ত জার্মান ভাষা শিখতে হবে এবং এই যে B1 seat পাচ্ছেন এটা নিয়ে হাহাকার না করে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজ লেভেলটাকে আরও একটা নেক্সট লেভেলে নিয়ে যান, আরও একটা উপরের লেভেলে নিয়ে যান, B2 লেভেলটা করেন, দেখেন আপনাদের লাইফটা অনেক ইজি হবে। ঠিক আছে? আপনারা যদি B1 শিখেন 9 মাসে, তাহলে B2 শিখতে আপনাদের 12 মাস সময় লাগবে, 3 মাস বেশি সময় লাগবে। সো আপনি 6 মাস B1 exam দেওয়ার জন্য বসে না থাকে আপনি 3 মাস কষ্ট করে B2 লেভেলটা শিখে ফেলেন। ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের প্রথম পরামর্শ এবং Guideline2Germany স্টুডেন্টসদেরকে আমরা এই পরামর্শটা দিয়ে থাকি। তারপরে যেটা, সেটা হচ্ছে দেখেন, একদম B1-এ সিট পাওয়া যাচ্ছে না কথাটা কিন্তু সত্য না। আমাদের স্টুডেন্টস, অনেক স্টুডেন্টই সিট পাচ্ছে goethe institute-এ, বাট একবারে 4টা মডিউলের সিট হয়তো পাচ্ছে না। তারা একটা মডিউল পাচ্ছে, 2টা মডিউল বা 3টা মডিউল করে পাচ্ছে। আপনিও যদি এক্সাম দিতেই চান B1-এর, তাহলে আপনি একটা মডিউল 2টা মডিউল করে দেন, যতটা সিট পাওয়া যায় ততটা করে দেন। ইন্ডিয়াতে ভিসা পাওয়া যাচ্ছে না, এক্সাম দেওয়া যাচ্ছে না, বাট অনেকেই যে দিচ্ছে আবার এক্সাম, আমি জানি না কীভাবে, বাট অনেকেই দিচ্ছে। আমাদের স্টুডেন্ট নাজিফা যেটা করেছে সেটা হচ্ছে যে সে মালয়েশিয়াতে যে এক্সাম দিয়েছে সেটা goethe institute ছিল না, সেটা টেলক। এখন প্রশ্ন আসছে, টেলকের সার্টিফিকেট কি জার্মান এম্বাসি অ্যাকসেপ্ট করে? জার্মান এম্বাসি ঢাকা অবশ্যই অ্যাকসেপ্ট করে। ওকে, আনসার হচ্ছে অবশ্যই অ্যাকসেপ্ট করে। জার্মান এম্বাসি ঢাকার ওয়েবসাইটে আপনারা যে দেখবেন যে জার্মান এম্বাসি ঢাকা শুধুমাত্র অনলাইন এক্সামের সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে না। আপনি জার্মান ভাষার এক্সামটা যদি অনলাইনে দেন তাহলে তারা সেই সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করবে না। আদারওয়াইজ টেলক, goethe institute তার সার্টিফিকেট কিন্তু জার্মান এম্বাসি অ্যাকসেপ্ট করে। সো আপনারা যারা একটু টাকা পয়সা খরচ করতে চান, যারা আসলেই কনফিডেন্ট এক্সাম দিয়ে পাশ করবেন, আপনারা নাজিফার মতো মালয়েশিয়াতে যেও টেলকের এক্সাম দিতে পারেন। বাট এখানে আমার একটা ব্যক্তিগত পরামর্শ থাকবে, আপনি যদি সত্যি মালয়েশিয়াতেই এক্সাম দিতে যান তাহলে আপনি কি বলে যার B1 exam দিতে যান না, আপনি আরও 3 মাস বেশি পড়াশোনা করে B2-র জন্য প্রিপারেশন নিয়ে একবারে B2-র এক্সাম দিবেন মালয়েশিয়াতে যেয়ে। ঠিক আছে, এটা হচ্ছে আমার ব্যক্তিগত পরামর্শ। পরের যে পয়েন্টটা বলবো এটা একটু কন্ট্রাডিক্টরি, বাট আমি জাস্ট আপনাকে হিন্ট দিব, ইন ডিটেলসে বলবো না। সেটা হচ্ছে যে দেখেন, আপনি যদি এখন ausbildung-এর সার্কুলার সার্চ করেন, সেখানে একটা জিনিস বলা থাকে যে আপনার জার্মান ভাষার স্কিল খুবই ভালো হতে হবে। কোথাও বলা থাকে না যে আপনার B1-এর সার্টিফিকেট দিতে হবে বা B2-র সার্টিফিকেট দিতে হবে। শুধু বলা থাকে যে আপনার জার্মান ভাষার স্কিল ভালো থাকতে হবে। আমি বলবো যে এই মুহূর্তে যখন আপনি সিট পাচ্ছেন না goethe institute-এ, আপনি সার্টিফিকেটের পিছনে না দৌড়ায়া আপনি আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটাকে ভালো করেন। একটা ausbildung পাওয়ার জন্য যতটা ভালো ল্যাঙ্গুয়েজ স্কিল প্রয়োজন আপনি সেই ল্যাঙ্গুয়েজ স্কিলটা অর্জন করেন, আপনি ausbildung পাবেন, ausbildung পাবেন। এখন কিভাবে পাবেন আমি আর ইন ডিটেলস ওইদিকে যাবো না, এটা খুবই কন্ট্রাডিক্টরি কথা, বাট এটা আমার আপনাদের জন্য টিপ।
আপনারা যারা একটু একটু ব্রিলিয়ান্ট বা <laughs> তারা আপনারা বুঝে যাবেন আমি আসলে কি বলেছি। আপনার ল্যাঙ্গুয়েজ এক্সামের পেছনে না ছুটে আপনারা ভাষার পেছনে ছুটেন, ভাষাটায় নিজেকে আপগ্রেড করেন। যে আমি ছোট এই ভিডিওতে যতটুকুই বলেছি আপনারা কিছুটা হলে আইডিয়া পেয়েছেন। পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।